আইসিটি বিষয়ের খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেক সময় এক মার্কসের জন্য এসে থাকে জ্ঞানমূলক প্রশ্নে, যে বায়োমেট্রিক্স কী? তো বায়োমেট্রিক্স এক ধরনের শনাক্তকরণ প্রযুক্তি। সংজ্ঞাটা আমরা এইভাবে সুন্দর করে লিখতে পারি, আমি সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। বায়োমেট্রিক্স হচ্ছে এক ধরনের প্রযুক্তি যার মাধ্যমে শারীরিক কাঠামো, মানুষের শারীরিক কাঠামো বা আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে কোনো ব্যক্তিকে শনাক্ত করা হয়। অর্থাৎ বায়োমেট্রিক্স হচ্ছে এটা শনাক্তকরণ প্রযুক্তি যেখানে মানুষকে দুইভাবে শনাক্ত করা যায়। একটা হচ্ছে মানুষের দেহের কাঠামো, যেমন আঙ্গুলের ছাপ, হাতের ছাপ, চোখের রেটিনা স্ক্যান, ডিএনএ টেস্ট, এগুলো হচ্ছে মানুষের দৈহিক কাঠামোর ভিত্তিতে কোনো কোনো মানুষকে চেনা। আর এই যে হাতের লেখা, কণ্ঠস্বর পরীক্ষা, টাইপিং কি স্ট্রোক, এগুলি হচ্ছে আচরণগত বৈশিষ্ট্য। সেজন্য বলা হয়েছে শারীরিক কাঠামো এবং আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে দুইভাবে মানুষকে শনাক্ত করা যায়, হয় শারীরিক কোনো কাঠামো, মানে শারীরিক কোনো শরীরের কোনো উপাদানের ভিত্তিতে, অথবা আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে। তো এইভাবে আমরা এক মার্কসের জন্য লিখতে পারি।